নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট যেটা হচ্ছে রাজ্য সরকারি কর্মীদের আন্দোলনের ফসল পশ্চিমবঙ্গ সরকার তরফ থেকে ডিএ বাড়াতে বাধ্য হলো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকার। এই সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। কিছুটা মহার্ঘ ভাতা ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স বাড়ল রাজ্য সরকারি কর্মীদের, আর সেই যে জয়টা হলো সেটা আন্দোলনেরই ফল। তবে রাজ্য সরকারি কর্মীরা এরিয়ার পাবেন না, তাদের শুধুমাত্র মহার্ঘ ভাতা বাড়ানো হচ্ছে। কবে থেকে বর্ধিত ডিএ কার্যকর হবে সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। তো বন্ধুরা, আমরা ক্রমাগত দেখে আসছি পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে বকেয়া ডিএ দাবিতে তারা ক্রমাগত শহীদ মিনারের পাদদেশে আন্দোলন অবস্থান চলছে এবং যেক্ষেত্রে ডিএ মামলা একের পর এক কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে পৌঁছে গিয়েছে, যার মামলা এখনও পর্যন্ত শুনানি হয়নি। কিন্তু তারই মধ্যে পশ্চিমবঙ্গ সরকার তরফ থেকে এলো সরকার কর্মীদের জন্য এক বিরাট বড় সুখবর, যেখানে জানা যাচ্ছে সংবাদ মাধ্যম সূত্রে, নবান্ন সূত্রে যে আন্দোলনের ফসল কিছুটা হলেও প্রভাব বিস্তার করে চলেছে। তো বন্ধুরা দেখে নেব আন্দোলনের আন্দোলনের কাজ হলো রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ বৃদ্ধির ঘোষণা করা হলো। তবে কোনো রকম এরিয়ার বা ডিএ বাবদ বকেয়া টাকা মিলবে না, কারণ বর্ধিত মহার্ঘ ভাতা কার্যকর হবে দু হাজার তেইশ সালের ডিসেম্বর থেকে। ফলে বকেয়া ডিএ প্রদানের কোনো বিষয় এখানে থাকছে না। তো বন্ধুরা বুঝতে পারছেন এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো সরকারি কর্মীরা সরকারি কর্মীরা ক্রমাগত চেয়েছিলেন কেন্দ্রীয় হারে এআইসিপিআই মেনে তাদের বকেয়া ডিএ দাবিতে আন্দোলন করছিলেন। তো সেই আন্দোলনের ফসল কিছুটা হলেও দিয়ে চলেছে সরকারি সরকার। তো বন্ধুরা এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।